হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি Supriyar Pranbhomraa থেকে। অনেকদিন পর আবার এলাম। তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আজকের রেসিপিটা সত্যি একেবারে নতুন। এটা হচ্ছে মোচা দিয়ে ভর্তা করব, মোচার ভর্তা। সেই জন্য আজকে তোমাদের দেখাবো মোচার ভর্তা। চলো আমরা দেখি কিভাবে করি। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে এসছে। দেখো, এই দেখো, এই দেখো, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব মোচা। এই যে মোচাটা দিয়ে, মোচাটা আমি সেদ্ধ করে বেটে রেখেছি। এই দেখো, মোচা সেদ্ধ করে বেটে রেখেছি। এই মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দেব, একটু সর্ষে দেব। এই যে এই সর্ষের মধ্যে সর্ষের সাদা পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত রয়েছে। একটু সর্ষে দিয়ে দিলাম। আর দেব সামান্য নারকেল কোড়া, নুন আর একটু মিষ্টি দিয়েছি। যেহেতু নারকেল কোড়া রয়েছে, মোচা নিরামিষ, সেই জন্য একটু মিষ্টি দিয়েছি। এই হচ্ছে আমার যা যা দেবো ভর্তাতে তা সব দিয়ে দিলাম। এবার সমানে নাড়বো। দেখো, এই যে সমানে নেড়ে নেড়ে এইটা ভর্তাটা করব। এই দেখো, এটা সম্পূর্ণ আমি নিজে নিজে মন থেকে বানিয়েছি। খেয়ে দেখো তোমরা, তোমাদের ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধু বান্ধবদের মধ্যে, আমাকে কমেন্ট করে জানিও তোমরা কেমন খেলে। এই দেখো, সর্ষেটা যখন বেটেছি তখন সর্ষের মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি, পোস্ত সব একসাথে বেটেছি। আর মোচাটা একটু সেদ্ধ করে মোচাটা বেটে নিয়েছি মিক্সিতে। এই যে, এই দেখো, এই দেখো, আমার নাড়তে নাড়তে হয়ে গেল। নেড়ে নেড়ে যখন দেখবে পাক এসে যাচ্ছে তখন বুঝবে এটা হয়ে গেছে। এই যে, এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে, এই দেখো, এই যে আমার হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমার মোচার ভর্তা রেডি। আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো, দেখেছো? এবার আমি একটা বোলে ঢেলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমি বোলে ঢেলে দেখিয়ে দিলাম তোমাদের মোচার ভর্তা। দেখেছো? দেখতে পাচ্ছ? এই যে মোচা ভর্তা দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই করে খেও, খুব ভালো হয় এটা খেতে। আমি আগেও করেছি নিজে নিজে। তো তোমরা খেয়ে ভালো লাগলে আমাকে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো যারা এখনও করোনি, আর কমেন্টে জানিও কিন্তু অবশ্যই কেমন খেলে। আজকে এই পর্যন্তই। আজ তবে চলি, ভালো থেকো, আবার দেখা হবে পরের দিন।